বাড়ি মারছে।
হ্যাঁ, বাড়ি মারছে।
হ্যাঁ,
পরে আমারটা নিয়ে গেছে, পরে মাজিদ ভাই দিতে পারে না।
মোবাইল। হ্যাঁ, ওর
পরে মাজিদ ভাই একটা বাড়ি মারছে, বাড়ি মারার পরে মাজিদ ভাই দিয়ে দিছে। কি এই মিয়া, এই তো গেছে।
এ ভাই,
ওই যে
ভুক্তভোগী ভুক্তভোগী ভুক্তভোগী
আস্তে আস্তে জানতেছি।
এই যে
ভুক্তভোগী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ভালো।
নতুন মোবাইল দেখা দেবে, ঠিক আছে।
মালয়েশিয়াতে এই যে ভাই নতুন মোবাইল, এটা নতুন, একদম নতুন। কত নিয়েছে ভাই এটা?
800 টাকা ভাই,
এই যে ভাই কলিং কয় মাস হচ্ছে ভাইছেন?
800 রিঙ্গিত, 1 বছর 2 মাস।
হ্যাঁ, হয়েছে এক বছর হয়ে গেছে আইসে। এখন কথা হলো যে এই যে ফোনটা দেখতেছেন, নতুন ফোন, এটা কিন্তু এখন মুখটা হাসি খুশি। এর পিছনের কাহিনী কি এটা আমি বলতেছি আর কি। ভাই ব্রাদার আইসে নতুন, মালয়েশিয়াতে আইসে নতুন, কাজ কাম করতেছে ভালোই, চলাফেরা করতেছে ভালোই। এখন ঘোরাঘুরি করার সময় বিকেলবেলা এই দুই ভাই, এই একজন পিছনে যার আর একজন আছে, এই দুই ভাই মিলে ঘুরতেছে, এক পার্কের সাইড দিয়ে যাচ্ছে আর কি, রাস্তার কোল দিয়ে যাচ্ছে। এমন সময় তিনজন মোটরসাইকেল আসে, ভাই আপনি কোন? তিনজন মোটরসাইকেল আসে, কি করলো আপনাকে?
আমি কি বলবো,
মোবাইল লাগবে আরামসে।
কি কি বলছিল কি তাই কোন?
মোটরসাইকেল রিসিভ করে আমার হাত পাশা ধরছে আর কি, হাত ধরছে।
হ্যাঁ, হাত ধরছে।
হাত ধরার পর যে কি কি আছে বাড়ি কর, মানে ছুরির মতো একটা ইয়ে আছিল, ওইটা দিয়া হ্যাঁ হ্যাঁ বাড়ি মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন মাথায় বাড়ি মারছে। হ্যাঁ,
পরে আমারটা নিয়ে গেছে, পরে মাজিদ ভাই দিতে পারে না।
মোবাইল। হ্যাঁ, ওর
পরে মাজিদ ভাই একটা বাড়ি মারছে, বাড়ি মারার পরে মাজিদ ভাই দিয়ে দিছে।
এখন এর রাস্তা দিয়ে চলার সময় যদি কেউ বাড়ি মারে, কেউ মোবাইল টোবাইল কারে নিয়ে যায়, আসলে করার কি? এরপরে এই যে নতুন মোবাইল কিনছে, এটা আগের দাম কত ছিল? আগের দাম কত ছিল?
আগেরটা ছিল আপনার Bangladesh এ প্রায় 12-13 হাজার টাকা।
আগের যে ফোনটা নিয়ে গেছে, কারে নিয়ে গেছে আর কি মালয়েশিয়া থেকে, এটার দাম ছিল 12-13 হাজার। এখন নতুন এই যে আটটা কিনছে। এখন কথা হলো একটাই, সেটা হচ্ছে নতুন যারা মালয়েশিয়াতে আছেন চলাচলের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। এরকম যাওয়ার সময় দেখা গেলে আপনার ফোনটা টাইম দিয়ে কেড়ে নিয়ে গেলে আপনি কিছু বলতে পারবেন না, আর মাথা মতো দুটা বাড়ি দিলে তার কোনো কথাই নাই।
গাড়ি নেবে জায়গা
সো অবশ্যই অবশ্যই সাবধান থাকতে হবে, চলাচলের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে।
এরা খুব ভদ্র, গাড়ি নেয় না, টাকা দাঁড়ায় দেয়, কয় কি মাউজার দে।
এটা কিন্তু ভাই মিথ্যা কথা না, বাস্তব কথা, একবারে সত্যি কথা। যদি আপনার ফোনটা নিয়ে যায় আপনি কিছুই করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর ভিডিওটা শেয়ার করে দিয়ে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আল্লাহ হাফেজ।
ওরা যখন আসবে নীতি সহাইছে দি।